মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা। আল্লাহ তাআলা বলেন যে, হে বনি আদম, আমি তোমাদেরকে পোশাক পরিচ্ছদ দিয়েছি। সে পোশাকটা কি ধরনের হবে? এখানে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া বানি আদামা, হে বনি আদমেরা, হে লোক সকলেরা, কদ আনজালনা আলাইকুম, আমি তোমাদের মধ্যে পোশাক অবতীর্ণ করেছি, পোশাক পরিচ্ছদ দিয়েছি, লিবাসাই ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা, যা তোমাদের লজ্জাস্থান ঢাকবে এবং সৌন্দর্য রূপ স্থাপন করবে। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। আর তাকওয়া পোশাক হচ্ছে সর্বোত্তম পোশাক। সূরা আরাফের 26 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে, আমি তোমাদেরকে পোশাক দিয়েছি, কাপড় দিয়েছি, পরিচ্ছদ দিয়েছি, সেটা কিভাবে তোমরা পরবে? আর এটা তোমাদের জন্য লজ্জাস্থান ঢাকার জন্য, আবরণের জন্য দিয়েছি, এটা সৌন্দর্যের জন্য। ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। আর সর্বোত্তম পোশাক হচ্ছে তাকওয়া পোশাক। সর্বোত্তম পোশাক হচ্ছে তাকওয়া পোশাক। আর এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সর্বাধিক উত্তম, সর্বাধিক আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। তাকওয়া পোশাকটা হচ্ছে আল্লাহর কাছে পছন্দনীয়। তাকওয়া পোশাকটা হচ্ছে আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয় একটি পোশাক।